ওই বাবা, ওই বাবা।
ওকে, এবার এই বিদেশি কলিন দিয়ে, এটা হচ্ছে জাক্স,
এই একাকিত্বের মাঝে ছোট্ট একটা লেডিবাগ এসেছে।
এই কলিন। হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের অনেক স্বাগত। আজ শুক্রবার and it's been already 9:45। আমি আজ একটু, মানে একটু নয় বেশি দেরি করে উঠলাম, because আমার আজ রান্নাবান্না করা আছে, কিছুই সেরকম করতে হবে না, টুকটাক কিছু কাজ রয়েছে সেগুলোই দেখাবো আপনাদের। তো এভাবেই শুরু করি আজকের দিনটা।
প্রায় 5 দিন হয়ে গেল আমি ঘরে একা। আজ শুক্রবার, নেক্সট শুক্রবারে গৌরব আসবে। একা একা সত্যিই ভালো লাগে না, it's really difficult to live alone। কিন্তু দিনগুলো আবার কেটেও যাচ্ছে কাজে কর্মে, এটা ওটা ভাবতে ভাবতে, এটা ওটা করতে করতে কেটেও যাচ্ছে দিনগুলো। খুব একটা মন্দ লাগছে না, ভালোও লাগছে না।
রাত্রিবেলায় বরফ পড়েছিল, তো এই ঘাসগুলো যেন বোঝাই যাচ্ছে যে ঘাসগুলোর মধ্যে সাদা সাদা, এই সাদা সাদা একটা ভাব। তবে গাড়িগুলোর উপরে, তারপরে এই রুফগুলোর উপরেও বরফ পড়ে থাকে, কিন্তু আমি যেহেতু দেরিতে উঠেছি যার জন্য আমি দেখতে পাইনি, নাহলে তার আগে আমি বেশ কয়েকদিন দেখেছি। এবার এই দিকে যেহেতু রোদ এখন পড়ে গেছে, মানে রোদ এসছে, তার জন্য বরফগুলো গলে গেছে, কিন্তু এইদিকে রোদ আসেনি জন্য বরফগুলো অতটা গলতে পারেনি।
তাও বেশ খানিকটাই গলেছে, কারণ একদম সাদা হয়ে থাকে।
ব্রেকফাস্টের পরে আমার যে কাটলারি সেট রয়েছে সেই সেকশনটা দেখলাম বেশ নোংরা হয়ে রয়েছে, এবার এটাই ক্লিন করে নেব। এই জায়গাগুলো ক্লিন না করলে অনেক দিন পরে দেখা যায় যে গুঁড়ো গুঁড়ো কী সব জমে থাকে, তো এগুলো ভালো লাগে না, আর আনহাইজেনিক একেবারেই। তো এবার ক্লিন করে নিচ্ছি। এখানে সিঙ্কে আমি কাল রাতে ক্লিনিং সল্ট দিয়ে রেখেছিলাম, তো এবার এটা ভালো করে ঘষে নিলেই সিঙ্ক একদম পুরোপুরি পরিষ্কার। এই যে আমার সিঙ্ক এখন একদম ক্রিস্টাল ক্লিয়ার।
আমরা আর কি ফেসিয়াল করি, ফেসিয়াল তো করে আমার সিঙ্ক, তবে গিয়ে উনি পরিষ্কার হন। এই কিচেন ক্লিনার, তারপরে ওভেন ক্লিন করার এই ফোম, দেন এই আউটলেট ভাল্ব যাতে একদম ক্লিয়ার থাকে সেজন্য এই লিকুইড, সব লাস্টে যে সল্টটা দিয়ে রেখেছিলাম সেটা। Not necessary কি করতেই হবে, বাট উইকলি একবার করলে ভালো। যাই হোক, আমার সিঙ্ক ক্লিয়ার, এবার নেক্সট কাজে যাই। আর এই যে এখানে দেখো একটা পুচকে তার পুচকেকে নিয়ে খেলছে, এবার চলে যাচ্ছে। ভিডিও যেই করতে যাবো অমনি চলে যাচ্ছে, যা চলে গেল। এদিকে আয়, আমাদের ফ্ল্যাটের নিচে আয়, দেখাই। ওই বাবা, ওই বাবা, ওই বল ছুড়ে দিল, কি সুন্দর টুকটুক করে দৌড়ে নিয়ে আসছে। আর আমার ডিমটা আনেই না, ও বল নিয়ে ওর কাছেই রেখে দেয়, নিজে নিজেই খেলতে থাকে। আনে মাঝে মাঝে আনে, সব সময় আনে না। আচ্ছা, এবার আপনাদের দেখাই আমার আলিশান আয়না, অতীব সুন্দর ডিজাইন করা আয়না আমার। আর এটার খাঁজে খাঁজে না নোংরা জমে গেছে, তো এবার এটা আমি পরিষ্কার করব। আমার কাছে অনেকগুলো ক্লিনিং টুল আছে, তার মধ্যে থেকে এই ব্রাশটা বের করে নিয়ে আমি পরিষ্কার করা শুরু করলাম। এত ডিজাইন থাকলে না ধুলোবালি জমেই থাকে। অনেক দিন পরে পরিষ্কার করছি এটা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ওকে, এবার এই বিদেশি কলিন দিয়ে, এটা হচ্ছে জাক্স, এই কলিন দিয়ে আমি হচ্ছে আমার গ্লাস ক্লিয়ার করে নেব। দেখতেও কিন্তু কলিনের মতনই, স্মেলটাও কলিনের মতন, অথচ নাম দিয়ে রেখেছে আজাক্স। কেন কলিন দিলে কি অসুবিধা ছিল? যাই হোক, এবার পরিষ্কার করি। এই তো ব্যাস, আমার আলিশান আয়নার গ্রুমিং কমপ্লিটলি ডান। আজকে আমার ঘরের সব জিনিসের গ্রুমিং হচ্ছে, আমারই গ্রুমিং হচ্ছে না। যাই হোক, সেই ভালো।
আচ্ছা, এবার আসা যাক আমার ঘরেরই যে স্টোর রুম রয়েছে সেই স্টোর রুমে। এটা ভীষণ মেসি হয়ে আছে, খুব বেশি জিনিস নেই, যতটুকুই আছে আমি সেটাই গুছিয়ে রাখছি। অ্যান্ড that's it, clear করে নিলাম।
একাকিত্বের মাঝে ছোট্ট একটা লেডিবাগ এসেছে, আমার লবণের পটের ওপরে বসে আছে। লেডিবাগটা সুন্দর না দেখতে? আমরা যেমন দেখি না লাল লাল শরীর পুরো, তার মধ্যে কালো কালো স্পট, গোল গোল ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর, সুন্দর না এটা? ওই ওই হ্যাঁ ঢুকিস না ভেতরে, হ্যাঁ ভেতরে ঢুকিস না, এই যা এই যা উল্টে গেল। ভাবছে কার পাল্লায় পড়লাম আমি। কিরে, কি নাম তোর?
আমার কাছে না পুদিনা, বাসিল, কোরিয়েন্ডার, চিপস এই প্লান্টগুলোর পট রয়েছে। এগুলো সুপার মার্কেটে 1 ইউরো দিয়েই কিনতে পাওয়া যায়। মানে রান্না করছেন বা স্যালাড খাবেন, আপনি এই প্লান্টগুলো থেকে মানে পাতা তুলে নিয়ে দিয়ে দিলেন। কিন্তু কিছুদিন ধরেই লক্ষ্য করছি যেগুলো বড় বড় সুন্দর পাতা ছিল সেগুলো ঝরে যাচ্ছে, আবার নতুন নতুন পাতাও গজাচ্ছে। তো এই ঝরে যাওয়া পাতাগুলো আমি রিমুভ করে দিচ্ছি। এই এতগুলো পাতা জমা হয়েছে, দেখা যাক গাছটা বাঁচে কিনা।
এই একটা প্লেন যাচ্ছে।
আজকের মতন ভ্লগ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। Bye bye.